Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও 18 তারিখ, আপনারা জন আন্দোলন পোর্টালে কি দেবেন, থিম ও অ্যাক্টিভিটি। তো এখানে একজন দিদি জানতে চেয়েছেন, কনকলতা জানা, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। 18/9/2024 তারিখের অ্যাক্টিভিটি এবং থিম কি সেটা জানতে চেয়েছেন। তো চলুন আমরা থিম এবং অ্যাক্টিভিটি জেনে নেব। এখানে 18/9/2024 তারিখ ওয়েডনেসডে, থিম 4 পোষণ ভি পারাই ভি PVPB early childhood development ECD। তো এইটা হচ্ছে থিম। এই থিমের উপর বেস করে আজকের অ্যাক্টিভিটিটা আপনাদের দিতে হবে। তো আমরা কিভাবে দেব আর কিভাবে বা কাজটি করব, তো সেটা আমরা দেখে নেব। তো তার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি আছে ক্লিক করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর প্রত্যেককে একটু শেয়ার করবেন, তাতে প্রত্যেকে যাতে দেখে কাজটি করতে পারে। তো আমরা চলুন এখন শুরু করব ভিডিওটি। আমরা সকলেই জানি গুগলে গিয়ে এখানে জন আন্দোলন কথাটি লিখলেই সাথে সাথে কিন্তু জন আন্দোলনের যে পোর্টাল সেটা খুলে যাবে। তো আমরা সার্চ করে নিয়েছি। এখন আমরা জন আন্দোলন যে পোর্টাল POSHAN abhyan, এই ওয়েবসাইটে আমরা ঢুকে যাব। এখানে গিয়ে যে 3 লাইনটা আছে আমরা সকলেই জানি, এখানে ক্লিক করলেই ডাটা এন্ট্রি বেরিয়ে যাবে। তো ডাটা এন্ট্রি এখানে ক্লিক করলে আমাদের ইউজার এবং পাসওয়ার্ড দিতে বলবে। এখানে একই হবে পাসওয়ার্ড এবং ইউজার, এর আগেও আমি বলেছি, আবারও বললাম। তো এখন ফর্মটা আমার বেরিয়ে গেছে। এখানে গ্রুপ কিছু দিতে হবে না, থিম আপনাদের দেখিয়ে দিয়েছি আজকেরও পোষণ ভি পারাই ভি। তো এই থিমটাই কিন্তু আজকেও দিতে হবে। তো আমরা এখানে বসিয়ে দেব থিমটা পোষণ ভি পারাই ভি। বসানোর পরে আমরা নিচের দিকে চলে যাব। তো দেখতেই পাচ্ছেন এখানে পোষণ ভি পারাই ভি আমি এখানে মেনশন করে দিয়েছি। ঠিক এখানে ক্লিক করবেন, করিয়ে কিন্তু বসিয়ে দেবেন। আচ্ছা, এখন বসিয়ে দেবো, এটাকে ক্লিক করে বসিয়ে দিয়েছি। এখন দেখুন সংগঠক, এখানে কিন্তু বারবার বলছি MOW and CD, এটা ছোট হাতের লিখবেন এবং একটা হাইফেন দিয়ে 7 ডিজিট কোড নম্বর, ঠিক আছে। তো এটা বসিয়ে দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ইউজার পাসওয়ার্ড খুলে যাবে। ইউজার পাসওয়ার্ড একটাই, এটাই, ঠিক আছে। আচ্ছা, এরপরে ব্লক, আপনারা এখানে ক্লিক করলেই ব্লক এবং স্তর যেটা সেটা বেরিয়ে যাবে, কিন্তু ব্লক আর AWC। তো আমাদের যেহেতু AWC এর কাজ, তো AWC বসিয়ে দিয়েছি। আর নিজের সেন্টারটি এখানে বেছে নিতে হবে সঙ্গে সঙ্গে। তো এখানে প্রচুর সেন্টার আপনার পেয়ে যাবেন, নিজেরটা আপনি নিজের পছন্দ করে নিয়ে বসিয়ে দেবেন।
এখানে বসানোর পরে কার্যকলাপ, আজকে 18 তারিখ, এর কার্যকলাপটা আপনারা কি দেবেন? তো আমরা চলে যাব কার্যকলাপে। এখানে দেখুন কার্যকলাপ নির্বাচন করুন। এখানে দেওয়া আছে demonstration session oblique activity for children and parents on play based learning promoting. এই যে অপশানটি আছে এইটা কিন্তু বসিয়ে দিতে হবে, এখানে ক্লিক করে দিলেই বসে যাবে। আচ্ছা, এটা বসানো হয়ে গেছে। এরপর বসাতে হবে আজকের তারিখ, মানে আজ যে 18 তারিখ সেই তারিখটা কিন্তু বসাতে হবে। তো এখানে 18 তারিখ বসিয়ে দিলাম। ফ্রম ডেট এবং টিউব ডেট একই হবে, তো দুটো ডেটই কিন্তু বসিয়ে দিতে হবে। আচ্ছা, বসানোর পরে এখানে কিন্তু অংশগ্রহণকারীর বিবরণ, অংশগ্রহণকারী আপনাদের বারবার বলেছি যে যাদের সাথে আপনার এই যে মানে গোটা মাস ধরে আলোচনা করছেন তো তাদেরই একটা সংখ্যা, মানে আপনি রোজই যে এক মানুষকেই পাবেন সেন্টারে সেটা কিন্তু নয়, বা আপনি এপাড়া ওপাড়া করেও আপনার মিটিংটা করতে পারেন। তো যেভাবে করবেন সেভাবে তার একটা সংখ্যা দিয়ে দেবেন। তারপরে ব্রাউজারে গিয়ে আঙুল দিলেই আপনি ছবি পেয়ে যাবেন, সেখান থেকে ছবিটা বসিয়ে দেবেন আর তারপরে বর্ণনা আপনি বসিয়ে দেবেন। বর্ণনাতে এখানে আবারও বসিয়ে দেবেন প্রশানভি প্রাইভি, আর কিচ্ছু বসানোর দরকার নেই, ছোট্ট করে এটুকুই লিখে দিন তাহলেই হয়ে যাবে। তো বসানো হয়ে গেছে, এখন জমা দিয়ে দেব, আর জমা দিলেই কিন্তু এটা সাকসেস হয়ে যাবে। তো আমি জমা দিয়ে দিলাম, দেখুন সাকসেস হয়ে গেছে। তো এভাবে কাজটি আপনারা করে নিন সকলে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করব। সকলে সুস্থ।